আসুন। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এই জায়গাটা হয়তো এরকমটা ছিল না, এটা এখন কংক্রিটের হয়েছে। ঠাকুর যখন এসছেন তখন সেটা মাটির ছিল। এবং আমি আমাদের সুনাথ সরকারকে বলবো, যিনি ক্যামেরা ধরে আছেন, এই সেই চাল, সেই গৃহ যেখানে ঠাকুর মহারাজ উচালনে এসে প্রথম ছিলেন, তা আপনারা দর্শন করছেন Nigam Barta-র মাধ্যমে। আমরা ভেতরে নিয়ে যাব আপনাদেরকে ঠাকুরের সেই পবিত্র স্থান, ঠাকুরের পদধূলি পড়েছে উচালনে এই গৃহে প্রথমবার। আসুন। এই আমরা চলে এসেছি সেই ঠাকুরের গৃহ, যেটা সেই খড়ের চাল, সেই তখনকার সময়ের যে খড়ের চাল সেইটি আছে কিন্তু এখন সেই রকমটাই আছে। সেই ঠাকুরের সময়কার সেই কাঠের পিলার, সেই আমাদের মাটি, এই পবিত্র মাটিকে প্রণাম করি। ঠাকুর মহারাজ এখানে এসেছিলেন, আমরা আপনাদেরকে সে ঘরের ভেতরে নিয়ে যাব যেখানে ঠাকুর এসে বসেছিলেন। আসতে অনুরোধ করব। ঠাকুর মহারাজ এই ঘরে এসে বসেছিলেন। এখন এটা সেই চাল, সেই কড়িবর্গা এখনো সেরকমটাই আছে। নিচের খাটগুলো চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু ঘরটা কিন্তু একই রকম আছে। ঠাকুর ঠিক এই জায়গাটায় এসে বসেছিলেন। দর্শন করছেন আপনারা সেই কড়িবর্গা, সেই চাল, ঠাকুর মহারাজের সময়কার। শিহরণ যাচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই গৃহ, সেই সময় যেখানে ঠাকুর স্বয়ং এখানে উপস্থিত ছিলেন। ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব উচালনে এই গৃহে এসে প্রথম বসেছিলেন। ওই কালী মন্দির আপনাদের দর্শন করালাম। কালী মন্দির থেকে এই গৃহে এসে এই ঘরে এখানে ছিলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই বাড়ির যিনি ঠাকুরের শিষ্য ছিলেন সাক্ষাৎ সতীশচন্দ্র মুখোপাধ্যায়, তার পূর্বপুরুষরাও কিন্তু এটা অপরিবর্তিত রেখেছে। তাই সেই ঠাকুরের সময়কার কড়িবর্গা, ঠাকুরের সময়কার চাল আপনারা দর্শন করছেন। এবং আমার তো ভাবতেই কেমন একটা অদ্ভুত ভাব হচ্ছে যে আমার ঠাকুর এখানে এসেছিলেন। আপনারা দর্শন করে পুণ্য অর্জন করুন, যেন ঠাকুর এখানে স্বয়ং উপস্থিত আছেন। জয় গুরু। আরও কিছু দেখানোর বাকি আছে, আপনাদেরকে নিয়ে যাব বাইরে। ওই ঘরটি দর্শন করালাম, ওখানে খাট, যে খাটে ঠাকুর এসে বসেছিলেন, ঠাকুর যে ব্যবহার করতেন, সেই খাটটিকে আরেকটি গৃহে নিয়ে যাওয়া হয়েছে। এই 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 ঘরের মধ্যে আছে ঠাকুর মহারাজের ব্যবহৃত সেই খাট, আপনাদের দর্শন করাবো। আসুন,
এটা
আপনাদের সেই জায়গায় নিয়ে যাচ্ছি, সেই খাট ঠাকুর মহারাজ যেটা ব্যবহার করেছেন সেই খাট দেখাবো। আসার অনুরোধ করছি। এই সেই খাট, এই সেই কোনো অপরিবর্তিত সেই খাট, যে খাট ঠাকুর মহারাজ নিজে ব্যবহার করেছেন। আমরা বারবার সেই নস্টালজিক হয়ে যাচ্ছি, সেই ঠাকুরের সময়কার ছত্রি, সেই খাট। ঠাকুর, তুমি আমাদের সকলের প্রণাম নাও। দর্শন করুন আপনারা ঠাকুর মহারাজের এই খাট। এবার আপনাদের একটা অমূল্য সম্পদ দেখাবো, যেটা উচালন সারস্বত সংঘ খুব সুন্দর করে রেখে দিয়েছেন, সেটি আপনাদের জন্য অপেক্ষা করছে। একটা অমূল্য সম্পদ ঠাকুর মহারাজের দেখাবো আপনাদেরকে। আসুন, আপনারা Nigam Barta চ্যানেলে দেখতে পাচ্ছেন ঠাকুর মহারাজের সেই, যেখানে ঠাকুর মহারাজ এসেছিলেন, বসেছিলেন, যে খাটে শয়ন করেছিলেন, এবং আরও একটি অমূল্য সম্পদ সেখানে নিয়ে যাব আপনাদের। আসুন।
উচালন সারস্বত সংঘের 100 বছর পূর্ণ হয়েছে কিছুদিন আগে। উচালন সারস্বত সংঘের সংঘসেবীরা এখানে উপস্থিত আছেন এবং যে অমূল্য সম্পদের জন্য আপনারা অপেক্ষা করছেন সেটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে NIGAM BARTA। একদম ইউনিক এবং এখনকার দিনে যেটা বিরল, ঠাকুর মহারাজের শ্রীহস্তে লিখিত সেই তালপাতার যে বই, সেটা দেখব আমরা। আসুন। এই পুস্তকটির বিশেষত্ব হচ্ছে এই পুস্তকটির মধ্যে ঠাকুর মহারাজের হাতের লেখা আছে এবং সেখানে লেখা আছে এই পুস্তক কেউ খুলিবেন না। ঠাকুর মহারাজ এটি লিখেছিলেন 1328 সালে। এটার মধ্যে বিশেষত্ব এটা, তিনি বারবার করে লিখে দিয়ে গেছেন এই পুস্তক কেউ খুলিবেন না, খুলিবে না, না, না। তাই এটা এখনো বন্ধ অবস্থাতেই আছে এবং এটা সযত্নে রেখেছেন যাদের জন্য আমরা আজকে এই অমূল্য সম্পদ দেখতে পেলাম, সেটা হচ্ছে উচালন সারস্বত সংঘের সংঘসেবীরা। এবং যে বাড়িতে এটা আছে সেই বাড়ির যিনি গৃহকর্তা ছিলেন তার নামটা যদি জানতে পারি, কে? সতীশচন্দ্র মুখোপাধ্যায় মহোদয়, যার গৃহ, তার বাড়িতেই এটা সংরক্ষিত আছে এবং উচালন সারস্বত সংঘের সঙ্ঘসেবীরা সেটা সযত্নে রেখে দিয়েছেন। এটা একটা অমূল্য সম্পদ আমাদের কাছে। গীতা ভাগবত সমান আমার ঠাকুরের হাতের লেখা আপনারা সকলে দর্শন করছেন। কিন্তু এটা বিধিনিষেধ যে কেউ এই পুস্তক খুলিবেন না, না, না। 1328 সালে লিখিত ঠাকুরের এই পুস্তক, তাই আমরা খুলতে পারলাম না। ঠাকুরের নির্দেশ মতো আপনাদের দর্শন করালাম ঠাকুরের শ্রীহস্তে লিখিত পুস্তক। আমরা সমবেতভাবে ঠাকুরের এই অমূল্য সম্পদের কাছে মাথা ঠেকাই এবং পুণ্য অর্জন করি। ঠাকুরের স্পর্শ আছে এই পুস্তকটার মধ্যে, ভাবতে পারছেন ঠাকুরের স্পর্শ আছে। জয় গুরু। এবং অদ্ভুত ব্যাপার একটা জিনিস দেখুন, এটা যে খোলা যাবে না ঠাকুর নির্দিষ্ট করে দিয়েছিলেন। আমরা এখন কি করি, স্টেপল দিয়ে বন্ধ করে দিই। ঠাকুর মহারাজ দেখুন তার দিয়ে এটাকে বন্ধ করে দিয়ে গেছেন এবং এটা খুলতে না করেছেন।